মশা নিধন কর্মসূচিতে অনিয়ম, দুর্নীতি, দায়িত্বে অবহেলার প্রমাণ পেলেই ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম। মহাখালীতে মশক নিয়ন্ত্রণ এবং পরিচ্ছন্নতা কার্যক্রম সম্পর্কিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। মেয়র জানান, মশা নিয়ন্ত্রণে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে। আগামী 7 দিনের মধ্যে ড্রেনগুলো পরিষ্কার করার নির্দেশ দেন তিনি। সভায় পরিচ্ছন্নতা, মশা নিধন কর্মীরা ছাড়াও উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং কর্মকর্তারা।
মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন, আমরা শুনেছি 24 ঘন্টার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীও কিন্তু 17-18 ঘন্টা কাজ করেন। আগামী 7 দিনের মধ্যেও সকল ড্রেনকে আপনারা সার্ভিসে করবেন। আমি কিন্তু আজকের পরে কালকের দিয়ে কিন্তু আমি যে কোনো জায়গায় যে কোনো সময় আমি চলে যাব। এরপরে যদি কোনো নিয়মর ব্যক্ত ঘটে আপনারা কিছু মনে করবেন না, আমি কিন্তু কঠোর হতে বাধ্য হব।